হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে সকালে আমি যখন গেমে ঢুকি, তখন আমি গেমে ঢুকেই দেখি যে FFBC নতুন ইভেন্ট আসছে, যেটার প্রাইস পুল ৬০ লক্ষ টাকা। আমি দেখে অবাক হয়ে যাই, কারণ এটা আমাদের লাস্ট গেমে এসেছিল 2021 সালে, আর 4 বছর পর এটা আবার আসলো। তো আমি এটা দেখে খুবই এক্সাইটেড। এটা আমাদের শুরু হবে হচ্ছে মে মাসের 9 তারিখে। আর এটা দুটা সেমিফাইনাল সিস্টেম হয়তো দেশে। প্রথম কোয়ালিফায়ার স্পিড হবে 30 মে এবং দ্বিতীয় কোয়ালিফায়ার স্পিড হবে 8 জুন এবং গ্র্যান্ড ফাইনাল হবে 28 জুন। তো যারা যারা এখনো স্কোয়াড তৈরি করেনি, আমরা সবাই স্কোয়াড তৈরি করে ফেলি এবং যারা আমার স্কোয়াড আসতে চাও তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো।